কেন ভাত করছো?
হ্যালো হ্যালো এভরিওয়ান, আজকে রবিবার, তো এখন বাজছে, আজকে বাজছে দুটো। আজকে আমার ছেলের পরীক্ষা ছিল স্কুলে, ও গেছিলো, আর ছেলে নেমন্তন্ন আছে, ওই স্কুল থেকেই ও চলে গেছে ওর মামাতো বোনের বাড়িতে, তার আজ জন্মদিন, নেমন্তন্ন আছে, ওই জন্য ও গেছে, ও স্কুল থেকে চলে গেছে। আর আমি, আমার শরীরটা কাল থেকে খারাপ, জ্বর হয়েছিল, ওই জন্য আমি আজকে রান্না টান্না কিছু করতে পারিনি। যা সব খাবার খাবো এগুলো সব বাবার বাড়ি থেকে এসছে, সব মা দিয়ে পাঠিয়েছে। বাবুর কেমন পরীক্ষা হয়েছে বলছে?
বলছে তো ভালো, এখন তারপরে কি হয়।
মা সব আমার পছন্দের খাবারগুলো দিয়ে পাঠিয়েছে, সব পছন্দের খাবার। এই কলাই খাবে, কলাই ভাতে অল্প, আমার একবারে সবগুলো পছন্দের। কলাই ভাতে আর এই মটর কড়াই দিয়ে কচু মূলো পুঁই শাক দিয়ে একটা তরকারি, ওল ভাতে, আলু করলা আলু করলা ভাজা, আর এখানে আছে ডিমের ঝোল। আর মা আমাকে বলেছিল ভেজে নিবি, চার পিস মাছ দিয়ে দিয়েছিলো, আমি আর ভাজিনি, পারবো না, এই শরীরটা ভালো না। খাওয়া দাওয়া করবো, ও খাচ্ছে। তো যে চলে গেছে নেমন্তন্ন খেতে, আমরা খাওয়া দাওয়া করবো। মা কেমন রান্না করেছে খেয়ে দেখি দাঁড়া। মা খুব ভালো রান্না করে, দিদিও করে। আজকে আমার ছেলেরও পরীক্ষা ছিল আর দিদির মেয়েরও ছিল। দিদির মেয়ে ফাইভে পড়ে আর আমার ছেলে ফোরে পড়ে, দুজনে একই একই সেন্টার, কুমাপুর স্কুলে পড়েছিল। ওরা গেইলো, দিদি চলে গেলো, মাই সব রান্না টান্না করে পাঠিয়েছে, দারুণ হয়েছে। কত খাবো আমরা, আবার বেশি কিছু খেতে পারি না, আর এরকম দু রকম আইটেম দিয়ে খেয়ে নিই। আমি এই কলাই ভাতেটা খেতে খুব পছন্দ করি, মা ওই জন্য আবার করে দিয়েছে। দিয়ে দেবো ডিমের ঝোল? হুম,
দিয়ে দাও।
ঝোলটার সেন্ট দারুণ উঠেছে। বাকি দেবো?
না,
খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে।
আগে টেনে টেনে।
যখন ঢাকাটা খুলছিলাম এত সুন্দর সেন্ট উঠেছিল না, কি বলবো। কালকে হঠাৎই কেন জ্বর চলে আসলো বুঝতে পারি না, বলছিলাম শরীর খারাপ, জ্বর হয়ে গিয়েছিল মনে হয়, ভাইরাস থেকেই, ভাইরাসের কারণে, কোনো ভাইরাস থেকেই জ্বরটা এসেছে, জ্বর হয়ে গিয়েছিল। মা ওল ভাতেটা খুব সুন্দর মাখে, দারুণ একদম। ওল ভাতেটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। এত তরকারি কী যে হবে। ওকে মাকে অল্প অল্প দিতে বললে শুনবে না, এবার এত এত দিয়ে দেবে। বলি দেখো অল্প অল্প দেবে, এত খেতে পারি না, তার মন পোষাবে না। বাবা তো আরও বেশি, বাবা বলে সব দিয়ে দাও, সব দিয়ে দাও, আরও দাও আরও দাও। আমি বলি আমরাও তো তিনজন, কত খাবো, এত দিও না, শুনবে না, দিয়ে দেবে। ঝোলটা ভালো হয়েছে?
হুম,
হুম,
ভালো।
আর একটা ডিম তুমি নিয়ে নেবে, দুটো আছে তো। তুমি যে মা জানে তুমি দুটো করে খাও, জন্য দুটোই দিয়েছে, তো তো ওখানে খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া করছি, সবাই খেয়ে নিন আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও এখন ছোটো ছোটোই দিচ্ছি।
তার আর মনে নাই মনে হয়, দিয়ে ওই জন্য তোজোরটাও তোজোর ডিমও দিতে পারে, ওই জন্য ভাতটা এত বেশি দিয়েছে কেন নাহলে।
না না, ওদের ওরকম তো বেশি বেশি সব দিনই দেয়, দেখো নি দুজনের খাবার বললে তিনজনের দিবে। হুম, এখন ভিডিওগুলো একটু ছোটো ছোটোই করছি। তো ভিডিও তাহলে এখানেই শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরে আবার একটা ভিডিওতে। নমস্কার।